আঁকা বাঁকা পথ মাশাআল্লাহ থেকে আসলাম। তো এই
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অল বাংলা ট্যুরে স্বাগতম। আমরা এর আগে আপনাদের সাজেকের বেশ কয়েকটা ভিডিও দেখাইছি, তবে আমাদের আজকের ব্লগ থাকবে আপনাদের জন্য Rangamati কাপ্তাই লেক। রাঙ্গামাটির সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে কাপ্তাই লেক। এছাড়াও আছে ঝুলন্ত ব্রিজ, শুভলং ঝর্ণা, আরও কিছু কিছু স্পট আছে, বৌদ্ধ মন্দির। তবে আজকের ভিডিওতে আমরা আপনাদের বেশ কিছু স্পট একসাথে দেখাবো। প্রথমে আমরা যাব Rangamati কাপ্তাই লেকে। তো আমরা যথারীতি রওনা দিয়েছি। কাপ্তাই লেক আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে Rangamati। Rangamati আসার জন্য ঢাকা থেকে শ্যামলী হানিফ সহ বেশ কিছু পরিবহন, শান্তি পরিবহন সহ কিছু পরিবহন আছে যেগুলো সবসময় আসে এই Rangamati খাগড়াছড়িতে। তো রাঙ্গামাটির ভাড়া নেবে 800 থেকে 850 টাকার মতো নন এসি। এসির ভাড়া আরও বেশি, 1600 থেকে 1700। তো আমরা নন এসি দিয়ে আসলাম, 850 টাকা ভাড়া। আমরা এখন রাঙ্গামাটির আঁকাবাঁকা পাহাড়ি উঁচু নিচু পথ দিয়ে চলে যাচ্ছি। খুব কাছাকাছি আছি রাঙ্গামাটির। তো Rangamati গিয়ে আমরা হোটেল ভাড়া থেকে শুরু করে বিস্তারিত তথ্য আপনাদের দিব। আমরা দেখতে দেখতে চলে আসলাম এই হোটেল ইপসা। হোটেল ইপসাতে এসে আমরা রুম নিলাম। আমরা যেহেতু 6 জনের একটা টিম, আমরা 3 সিটের ডাবল বেড, 3 সিটের অর্থাৎ 3 সিটের মধ্যে 6 জন থাকা যাবে এমন একটি রুম নিলাম। এই হচ্ছে রুমটা, আমাদের রাঙ্গামাটির রুমটা। এই রুমটা খুবই সুন্দর, একেবারে লেকের সাথে। এই হচ্ছে কাপ্তাই লেক। আমাদের রুম থেকে বসে কাপ্তাই লেকের দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমরা রুমটা নিলাম, একটু বেশি হলেও রুমটা কিন্তু সুন্দর। দুই পাশ দিয়ে বাতাস আসে। 3টা বেড আছে, 3টা বেডে 6 জনের ক্যাপাসিটি। আমরা 6 জন লোক যেহেতু। আমাদের সম্মানিত এডমিন সাহেব ও ভাইস চেয়ারম্যান এবং ক্যামেরা, পুরো হোটেলটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। ওইখানে সিসি ক্যামেরা আছে। এটা হচ্ছে দ্বিতীয় তলায়।
একেবারে ঢুকতেই দুই পাশে দুটা জানালা, এই পাশে আরেকটা জানালা, ওয়াশরুম, হাইকমোড। 6 জনের জন্য একটি রুমে 3টি বেড, আদার সুবিধা সহ এটা ভাড়া নিচ্ছে আমাদের কাছে ৩,৫০০ টাকা। তবে সিজনে হয়তো বা একটু বেশিও হতে পারে। এটা হচ্ছে Rangamati ট্রলারঘাট, এটা শাপলা চত্বরের পাশেই। আরেকটা আছে রিজার্ভ বাজার, সেখানেও ট্রলার ভাড়া করতে পারেন। তবে সিজনে একটু দামটা বেশি হয়, যেহেতু এখন অফ সিজন একটু কম আছে। এই হচ্ছে আমাদের ট্রলারটা। হ্যাঁ, ট্রলারের ওয়াশরুম আছে, উপরে ছাদ, ভিতরে বসার ব্যবস্থা, ভিতরটা আমি দেখাবো। আমাদের ট্রলার ভাড়া নিল ৩,০০০ টাকা, তবে সিজন আসলে এগুলো কিন্তু ৫ থেকে ৬,০০০ টাকা নেই। এই হচ্ছে আমাদের ট্রলারের ভিতরে। এইমাত্র আমাদের ট্রলার ছাড়লো, আমরা ট্রলার ছেড়ে দিয়েছি, যাত্রা করছি আমরা শুভলংয়ের উদ্দেশ্যে। ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে Rangamati মেইন শহরটা। এখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। এই আমাদের মাঝি ভাই। আর এই হচ্ছে কাপ্তাই লেকের, এই কাপ্তাই লেক শুরু। আবহাওয়াটা স্যার মোটামুটি প্রতিকূলই মনে হচ্ছে, তারপর আমরা বেরোলাম তো রিস্ক নিয়ে, যেহেতু দূর থেকে আসলাম। তো এই রোদ্র উজ্জ্বল আবহাওয়ার চেয়ে এই মেঘলা আবহাওয়াটা কেমন লাগতেছে?
না, আমার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থেকে আমরা তো এই কয়দিন ঘুরলাম, প্রতিদিনই খুব প্রচন্ড রৌদ্র ছিল, আজকে একটু মেঘাচ্ছন্ন আকাশ, হ্যাঁ, বাতাসটা খুব ঠান্ডা। আমার মনে হয় গত দিনগুলো থেকে আজকের আবহাওয়াটা বেশি আমাদের ভ্রমণের জন্য এই পজিটিভ আমি মনে করি।
উপযোগী। আর যেহেতু সুন্দর Rangamati র সবচেয়ে ঐতিহ্যবাহী কাপ্তাই লেক, এর মধ্যে আছে ঝুলন্ত ব্রিজ, শুভলং ঝর্ণা, রেস্টুরেন্ট পাড়া, টিং টিং, সবগুলি কিন্তু আকর্ষণীয় জায়গা, ঠিক না?
জি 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 স্যার,
এগুলো ঘুরবো, সে আনন্দটাই আমাদের মধ্যে বেশি কাজ করতেছে।
জি জি জি, ইনশাল্লাহ আমার মজা হবে আশা রাখি।
হ্যাঁ, এবং এই আবহাওয়াটা আশা করি আরো রৌদ্রোজ্জ্বল হবে সময় গড়ালে।
জি স্যার।
ধন্যবাদ স্যার।
মাত্র এসে গেলাম কোন জায়গায় জানেননি? এই যে ব্রিজের কোনা, ওই মাথায় এসে।
তো খোকন স্যার, শরীরটা এখন ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, না? মদিন স্যার তো অনেক টায়ার্ড, ক্লান্ত, অনেক কাজ করতেছে আমাদের জন্য, ধন্যবাদ স্যারকে।
Rangamati কাপ্তাই লেক, শুভলং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ সম্পর্কিত বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনি চাইলে সেখানে পড়ে নিতে পারবেন। তো এছাড়াও আমরা ভিডিওর মধ্যে চলতে চলতে দেখতে দেখতে আপনাদের বিস্তারিত তথ্য মোটামুটি আমরা দিয়ে দিব। আজকে আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে কাপ্তাই লেক। অলরেডি কাপ্তাই লেকে আমরা আছি, কাপ্তাই লেক দেখাবো। কাপ্তাই লেক, তারপরে এখানে আছে একটা বৌদ্ধ মন্দির, সেই মন্দিরটা দেখাবো। চাংপাং রেস্টুরেন্ট একটা আছে, সেই রেস্টুরেন্টও আমরা দেখবো ঘুরে। পরবর্তী ব্লগে আপনাদের জন্য থাকবে ঝুলন্ত ব্রিজ এবং শুভলং ঝর্ণা, তো সেটা দেখার আমন্ত্রণ জানানো রইল। আর আজকে আমরা আছি এখন কাপ্তাই লেকে। কাপ্তাই লেকটা অনেক সুন্দর একটি লেক, যেটার পানি একেবারে স্বচ্ছ টলটলে, দেখলে যে কারো মন জুড়িয়ে যাবে। আর নৌকাগুলো খুবই সুন্দর, নৌকার মধ্যে ওয়াশরুমের ব্যবস্থা আছে, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে বর্ষায় আসলে আরও মজা পাবেন, দেখতে খুব সুন্দর লাগবে। এখন যেহেতু বর্ষার সিজন নাই তাই পানি একটু কম কম হলেও তেমন সমস্যা নাই, দেখতে খুবই সুন্দর।
কাপ্তাই লেকে জেলেদের মাছ ধরার দৃশ্য।
এই লেকের একেবারে তরতাজা মাছ, আপনি চাইলে রেস্টুরেন্টে যেই মাঝে মাঝে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে আপনি এই মাছ কিনে নিয়ে সেখানে আপনি পাকানোর ব্যবস্থা আছে এবং খেতে পারবেন। এছাড়াও যে রেস্টুরেন্টগুলো আছে ওদের সাথে কথা বললে ওরা কিন্তু একেবারে জেলেদের সাথে কথা বলে মাছ একেবারে এনে তারপরে পাক করে খাওয়ায়। আমরা যেই চাংপাই রেস্টুরেন্টে যাব সেখানে আমরা দেখাবো আপনাদের এই খাবার দাবার সম্পর্কিত সকল তথ্য।
এই কাপ্তাই লেকের পানিগুলো কিন্তু একেবারে স্বচ্ছ, পরিষ্কার, টলটলে সবুজ রং। এটার পানির কালার অনেকটা টাঙ্গুয়ার হাওরের পানির মতোই, কিন্তু নিকলি হাওরে আমরা গেছি তখন নিকলি হাওরের পানিটা ছিল সাদা, একটু ঘোলাটে টাইপের। আর এই টাঙ্গুয়ার হাওর এবং এই কাপ্তাই লেকের পানি প্রায় সেম, একেবারে সবুজ টলটলে। এটার নিচে হয়তো বালি মাটি, এই জন্য পানিটা ঘোলা হয় না। কাদা মাটির নিচে থাকলে পানিটা ঘোলা হয় বেশি। আর এই যে দুই পাশে যে মাটি আমরা চরের মতো দেখতেছি জেগে উঠছে, এগুলো যারা বর্ষা যখন আসবেন তখন কিন্তু এগুলো আর দেখবেন না, তখন পুরাটাই একেবারে লেক বিশাল। এই এই খালি জায়গাগুলো তখন আর দেখবেন না।
এই বোটগুলো আসলে খুবই সুন্দর। আমরা টাঙ্গুইয়া হাওর গিয়েছি এবং নিকলি হাওর গিয়েছি, তার চেয়েও কোনো অংশে কম নয়। নৌকাগুলো খুবই সুন্দর। উপরে বসার ব্যবস্থা আছে, চেয়ারের ব্যবস্থা আছে। উপরে চাইলে আপনি সামিয়ানা টাঙায় দিতে পারবে এবং নিচেও, ছাদের নিচেও বসতে পারবেন মেঘ বৃষ্টি জোর তুফান আসলে। ওয়াশরুম, টয়লেট সব কিছু ফ্যাসিলিটি ভালো এবং উপরে বসলে আপনি বুঝতে পারবেন আপনি ট্রলার আছেন নাকি, শব্দ একেবারেই নেই। এবং উপর থেকে দৃশ্যগুলো দেখতে খুবই রোমাঞ্চকর এবং খুবই সুন্দর লাগে, এক কথায় অসাধারণ।
একসাথে এতগুলো বক আসলে এখন আর চোখে পড়ে না আমাদের। এই কাপ্তাই লেকে এসে আমরা দেখলাম, দেখছেন কি পরিমাণ বক। আর এইদিকে অনেকগুলো বক আছে এবং ওই পাশে অনেকগুলো বক। হ্যাঁ, খেয়াল করলে দেখবেন প্রচুর বক এই পাশে, ওইদিকে সহ। অনেকগুলো বক, মাশাআল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এগুলো আসলে এখানে আসলে আপনি কিছুটা ধারণা লাভ করতে পারবেন। একসাথে কতগুলো বক। বাড়িঘর না থাকলেও এই গরুগুলো হয়তো বা কোনো রাখাল নিয়ে আসছে এখানে। এটা আপন মনে ঘাস খাইতেছে, পানি খাইতেছে, তারপরে হয়তো রাখাল আশেপাশে আছে, নিয়ে যাবে গরুগুলো। কিন্তু এদিকে কিন্তু আশেপাশে কিন্তু বসতি নাই, হয়তো বা গরুগুলো রেখে গেছে, একটা সময় এসে এগুলোর মালিক নিয়ে যাবে।
এই দৃশ্যগুলো দেখলে যে কারোই মনে হবে শিল্পীর তুলি দিয়ে আঁকা একটি ছবি। আসলে এটা বাস্তব, বাস্তবে আপনি না আসলে বুঝতে পারবেন না কত চমৎকার জায়গা এটা। এছাড়াও সামনে আছে খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় পাহাড়, পাহাড়ের মধ্যেই লেক, উঁচু নিচু পাহাড়, তারপরে এর ফাঁকে ফাঁকে চলে গেছে লেক। খুবই সুন্দর একটি পরিবেশ এই লেকের মধ্যে। এবং কাপ্তাই লেকে আমরা জানি একটি বিদ্যুৎ কেন্দ্র আছে, সেটা অবশ্য দেখানোর সুযোগ নেই, সময় সুযোগ হলে ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের দেখাবো।
আমি বসে আছি কাপ্তাই লেকে একেবারে ঠিক মাঝির সাথে যে জায়গাটা, সেই জায়গাটাতে। যদিও একটু রোদ, তারপর অনেক ভালো লাগতেছে। অনেক পাখি, অনেক বক, সুন্দর লেক, একেবারে আঁকা বাঁকা পথ, মাঝখানে টিলার মতো ছোট ছোট চরের মতো, টিলার মতো, পাহাড়ের মতো ছোট ছোট জায়গা আছে। আমরা ট্রলার থেকে একটু নামলাম, নিচে চাপাং রেস্টুরেন্ট। দাদা টিং টিং যাওয়া হবে না, এবার চাপাংয়ে দেখবো খাবার দাবার কেমন দাম। পাহাড় আসলে ওঠা কষ্ট। ওই যে আমাদের ট্রলার, স্যাররা উঠতেছে, আমরা মোটামুটি পৌঁছে গেছি।
এখানে ঘোরার মজার সাথে সাথে একটু কষ্ট আছে। প্রত্যেকটা স্পটই কিন্তু পাহাড়ের উপরে, একটু কষ্ট করে উঠতে হয়। ওঠার পরে অবশ্য ভালো লাগে। এখানে আমরা খাবারের উদ্দেশ্যে আসছি যে দুপুরে খাবার আমরা অর্ডার করে তারপরে ঘুরবো, এসে যাওয়ার সময় খেয়ে যাব। এসে দেখলাম ভিতরে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে, পর্যটকদের জন্য কেনাকাটার জন্য বেশ কিছু আইটেমের জিনিসপত্র রাখা আছে, আপনারা নিজেই দেখতে পাইতেছেন। তবে দামগুলো খুব একটা বেশি না। আসলে এইসব জায়গার পিকনিক স্পটগুলোতে মোটামুটি সবগুলো প্রাইসই প্রায় সেম, খুব একটা ডিফারেন্স না। এবং জামা কাপড়, পোশাক আশাক এবং বিভিন্ন যে জিনিসগুলো বিক্রি করে প্রায় সেম কোয়ালিটির জিনিস। এই হচ্ছে চাংপাং রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবার তালিকাটা এক নজরে একটু দেখালাম এবং ভিতরের পরিবেশটা আমরা দেখব। এটার ভিতরের পরিবেশটা যতটুকু আমরা দেখলাম খুবই সুন্দর, চেয়ারগুলো খুবই সুন্দরভাবে সাজানো গোছানো এবং সবচেয়ে আকর্ষণ হচ্ছে এটা হচ্ছে পাহাড়ের উপরে, যেদিক দিকে আমরা বসি সেদিক দিয়ে বাতাস আছে, চারপাশ দিয়ে বাতাস। আপনি বসে বসে খেতে খেতে পাহাড় থেকে বসে, পাহাড়ের উপর থেকে বসে একেবারে লেকটার ভিউটা খুব চমৎকারভাবে দেখতে পাবেন। এটা হচ্ছে সবচেয়ে একটি আকর্ষণীয় রেস্টুরেন্ট এই কাপ্তাই লেকের মধ্যে। এছাড়া আরও বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, পেতা টিং টিং। তবে বর্ষা আসলে এই আর পানিগুলো উপরে চলে আসে, তখন আপনার বসতে সুন্দর লাগে। এবং কিছু কিছু জায়গায় আমরা দেখছি, এর আগে একবার আমি গিয়েছিলাম এই কাপ্তাই লেক 19 সালে, তখন দেখছি যে একেবারে মাছ ধরে পাকায় তারপরে খাবারের ব্যবস্থা করছে, আয়োজন করছে আমাদের জন্য।
এই লেকটার বৈশিষ্ট্য হচ্ছে চারপাশে পাহাড়, ছোট টিলা, মাঝখান দিয়ে চলছে লেকটা। কোথাও কোথাও একেবারে বিস্তীর্ণ জায়গা পর্যন্ত লেক, কোথাও কোথাও পাহাড়, আবার ছোট টিলা, আবার লেক, আবার ছোট সরু খালের মতো রাস্তা। আসলে অসাধারণ এক কথায়।
কাপ্তাই লেকে যখন আমরা নৌকা ভাড়া করেছি তখন ওরা 8 থেকে 9টা স্পট দেখাবে। তার অংশ হিসেবে আমরা এখন যাচ্ছি বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দিরে যেতে হলেও একটু কষ্ট করতে হবে, উঁচু একটি পাহাড় আছে, সেই পাহাড়টি বেয়ে উঠতে হবে আপনাকে। আমরা অলরেডি আমাদের টিমের সদস্য একজন উঠতেছে, আমি পিছনে পিছনে আপনাদের দেখাচ্ছি। একটু কষ্ট হলেও একটু রেস্ট নিয়ে নিয়ে উঠতে হবে। আমাদের পিছার এক স্যার হারুন স্যার, তিনি একটু আস্তে আস্তে আসতেছেন, একটু বয়স হয়েছে, তারপরে মনের প্রচুর শক্তি আছে স্যারের। স্যারকে ধন্যবাদ, স্যার আমাদের সাথে সাথে প্রত্যেকটা স্পটই দেখেছে, কষ্ট হলেও আমাদের সাথেই ছিল স্যারের। খাগড়াছড়ি সাজেক থেকে শুরু করে রাঙ্গামাটির পাহাড় পর্যন্ত আমরা যতটুকু পাহাড় দেখলাম, প্রতিটা পাহাড়েই খুব চমৎকার লাল কালার, একেবারে টকটকে লাল কালারের জবা ফুল। এটার বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষ কী কাজে ব্যবহার হয় সেটা বোঝা যাচ্ছে না, তবে অনুমান করা যাচ্ছে এটা হয়তোবা তাদের ধর্মীয় কাজে ব্যবহার করা হয়। এই জন্যই কিন্তু প্রতিটা পাহাড়ে আমরা দেখলাম বিশেষ করে লাল জবা ফুলটা। তবে এই সম্পর্কে যদি কেউ ভালো ধারণা থাকে অবশ্যই আমাদের একটু কমেন্টস করে জানাবেন।
তো একটু কষ্ট করে আমরা পাহাড়ে উঠলেও পাহাড়ে ওঠার পরে আমাদের কষ্টটা আর কষ্ট রইল না, কারণ পাহাড়ের উপর থেকে যে দৃশ্যগুলো, যে সবুজ, যে সুন্দর চমৎকার লাল টকটকে ফুল এবং উপর থেকে যে ভিউটা, সেটা কিন্তু ছোট পাহাড় থেকে এতটা ভালো লাগেনি। তবে এই পাহাড়টা একটু উঁচু হলেও দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে এবং পাহাড়ের উপরে প্রচণ্ড বাতাস, আমাদের একেবারে শরীর ঠান্ডা হয়ে গেছে। তো আমরা বৌদ্ধ মন্দিরের খুব কাছাকাছি, একটু হাঁটলে আমরা মন্দিরটার কাছে পৌঁছে যাব। মন্দিরটা দেখে আমরা আবার চলে যাব কাপ্তাই লেকে। পাহাড়ের এমন চূড়ার মধ্যেও কিন্তু আমাদের জন্য সুব্যবস্থা করা আছে। ডাব, পানীয়, খাবার, শুকনো খাবার সহ বিভিন্ন আইটেম আছে। যারা উপরে উঠবে যদি টায়ার্ড হয় বা ক্লান্ত হয় বা খিদা লাগে সেজন্য কিন্তু ব্যবস্থা করা আছে। তো যারা উপরে উঠবেন ভয়ের কিছু নেই, এখানে সকল খাবার দাবারের পর্যাপ্ত ব্যবস্থা আছে। এই হচ্ছে উপর থেকে কাপ্তাই লেকের একটা দৃশ্য। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই বৌদ্ধ মন্দির। মন্দিরটা পাহাড়ের চূড়ায়, সেজন্য অনেকেই উঠতেও পারে না। তবে এই আমরা যে পথে উঠলাম এই পথ ছাড়াও আরেকটি পথ আছে, যে পথ দিয়ে আমরা নামবো সেই পথটা আপনার দেখাবো। এই নামার পথ দিয়ে আপনি চাইলে উঠতে পারবেন। সেখানে সিঁড়ি সিঁড়ি করা আছে, একেবারে মন্দিরের ঠিক পাশ দিয়েই এই সিঁড়িটা। তবে আমরা যে পথে উঠছি ওই পথে উঠলে একটু আপনি বেশি করে ঘুরতে পারবেন, দেখতে পাবেন। এখন যে পথে স্যাররা দাঁড়ায় আছে এই পথ দিয়ে আপনি ইচ্ছা করলে উঠতেও পারবেন, আবার নামতেও পারবেন। এটা হচ্ছে বিকল্প রাস্তাটা। আর এটা হচ্ছে তাদের ধর্মীয় সমাবেশের জন্য এই মঞ্চটা একেবারে স্থায়ীভাবে করে আছে। এখানে তাদের ধর্মীয় সমাবেশ এবং ধর্মীয় আলোচনা হয়। আমরা নামার সময় দুজন চাকমা উপজাতি বাচ্চাদের সাথে, কিউট দুটি বাচ্চার সাথে আমাদের একটু কথা হয়েছিল। কাপ্তাইয়ের এই সংক্রান্ত বা এই ভিডিও সংক্রান্ত যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন। আমাদের সাথে থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। এই ভিডিও আপনাদের দেখাবে সারা বাংলা ঘুরে। সম্ভব হলে দেশের বাইরে যাওয়ার চিন্তা আছে। এখন আমি কাপ্তাই লেক থেকে বিদায় নেব। আবার আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ নতুন ভিডিওতে, অর্থাৎ শুভলং ঝর্ণা অথবা ঝুলন্ত ব্রিজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।